গ্রিল বা কাবাব খেতে গেলেই নাকি শুধু রেস্টুরেন্টে যেতে হয়? কে বলেছে? বাড়িতেই যদি রেস্টুরেন্টের স্বাদে আপনি কাবাব বানিয়ে ফেলতে পারেন, আর যদি হয় শিক কাবাব, তাহলে তো কোনো কথাই নেই। তো প্রথমেই লাগছে আমার মুরগির বুকের মাংস, এবং সাথে আমি নিয়েছি, আমার ঘরে যেহেতু একটি মিট মশলা ছিল তাই আমি মিট মশলা দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া গুঁড়া সব কিছু আমি দিয়েছি একসাথে। তারপরে একটু সামান্য পরিমাণে সয়া সস দিয়েছি আর সাথে একটু ভিনেগার দিয়েছি। দিয়ে আমি এটাকে সুন্দর করে ম্যারিনেট করে ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য নর্মালে রেখে দেব। তো আমার পরিচয়টাই দেওয়া হলো না। Welcome back to my page Spicy Life with Beauty, নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? তো এই দেখলেন আমি শেষে একটু গরম মশলাও দিয়ে দিলাম। যেহেতু আমার কাছে গুঁড়ো গরম মশলাটা ছিল তাই আমি গুঁড়োটা দিলাম, আপনাদের কাছে না থাক না থাকলে চাইলে নাও দিতে পারেন। আর এখানে আপনি অবশ্যই টমেটো সস অথবা গ্রিন চিলি সসটা ব্যবহার করবেন, আর টমেটো সসটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর এই যে শিকগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি প্রায় তিন ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তাতে হবে কি, আপনার এই যে শিকগুলো মাংসতে দিলে আর পুড়ে যাবে না আগুনের তাপে। আর এখানে আমি সুন্দর করে শিকের ভিতরে মাংসগুলোকে ঢুকিয়ে নিলাম, গেঁথে নিলাম যাকে বলে। গেঁথে আমি প্যানে গ্যাস গ্যাসে প্যান বসিয়ে তেল গরম করে আমি কাবাবগুলোকে দিয়ে দিলাম। আর এগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে প্রায় দশ মিনিট মতো করে করে একদমই লো আঁচে ভেজে নেব। আর এই যে বাকি মশলাটা ছিল তার সাথে আমি অল্প করে একটুখানি তেল আর একটু টমেটো সস অ্যাড করে নিলাম, আর একটু চানা মশলা দিয়েছিলাম। তো এটা আমি মাঝে মাঝে এর গায়ে ব্রাশ করে দিচ্ছিলাম। তো আমি ব্রাশটা আর লাগাইনি, আমি চামচ দিয়েই দিচ্ছিলাম, আপনারা চাইলে ব্রাশ দিয়ে দিতে পারেন। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ঢেকে ঢেকে প্রায় আমি আধা ঘন্টার মতো ভেজে নিয়েছি। তো তারপরে ফাইনাল লুকটা জাস্ট এরকম হয়েছে। আর রাতে এটা আমি রুটির সাথে সার্ভ করেছিলাম। তো যদি আমার এই কাবাব রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার পেজটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো করবেন। ধন্যবাদ।